অনেক বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে আজকাল একটা নতুন রোগ বাসা বাঁধছে, সেটা হচ্ছে ভুলে যাওয়ার সমস্যা। আর অন্যান্য বাচ্চাদের থেকে তারা পিছিয়ে পড়ছে, আর না হয় অন্য কিছু ভুলে যাচ্ছে। এইসব বাবা মায়েদের জন্য সব থেকে ভালো উপায় হলো এইটি। নমস্কার, কিউরিয়াস কালেকটিভ সুতপাতে আপনাদের স্বাগত।
স্মৃতিশক্তি কীভাবে বাড়াবে? অনেকের বাচ্চার গঠনগতভাবে জন্মগতভাবে গঠন থাক ঠিক থাকে না, কিন্তু কিছু কিছু বাচ্চা যাদের ব্রেন ঠিক থাকে তাদের ইমোশনাল সাপোর্ট দিলে বাচ্চারা অনেক ভালোভাবে মনে রাখার শক্তি পাবে। বাচ্চা যদি কমফোর্ট জোনের মধ্যে থাকে তাহলে ইমোশনাল ডেভেলপমেন্ট হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বাচ্চাদের সঙ্গে বেশি বেশি করে কথা বলতে হবে, আর তারা বাবা মাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে সেগুলোর উত্তর দিতে হবে। লেখাপড়া, গান, আবৃত্তি, আঁকা বাচ্চা যাই করুক অভিভাবকদের তাতে উৎসাহ দিতে হবে। মোবাইল ফোন দেখা কমাতে হবে। আর বই পড়া, বই পড়লে খুব বাচ্চাদের এনার্জি শক্তি বৃদ্ধি পায়। ঘুম বাচ্চাদের জন্য খুব উপযুক্ত এবং সুষম খাদ্য খাওয়া আর নিয়মিত এক্সারসাইজ করা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট।